আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম শুধু আপনাদের জন্য। এত কষ্ট করে ভিডিওগুলো করি, একটা শেয়ার যদি না দেন তা কি হয়? অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখেন তারা কত সুন্দর করে আর্টিস্ট করছে। এই দেখেন আরও আছে, আপনাদেরকে প্রত্যেকটা দেখাবো, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর করে তারা আর্টিস্টগুলো করছে। এখনও শেষ হয়নি কাজ, আজকে সকাল থেকে শুরু করেছে, বিকেল হয়ে গেছে, এখনও তারা কাজ করছে। হয়তো বা আজকে শেষ না হলে কালকে আবার আসবে তারা বলছে। এই যে ভাইয়ারা রং এখানে মিক্সচার করে করে দিচ্ছে, আর ওরা নিয়ে নিয়ে কাজ করছে, দেখতেই পারছেন। এই দেখেন অনেক সুন্দর করে তারা ই করছে, মানুষের ছবি আঁকছে, তারপর মানচিত্র, স্বাধীনতা বিষয়ে, তারপরে আপনার বৃক্ষ নিয়ে অনেক কিছু নিয়ে তারা ছবিগুলো আঁকছে। আসলে কি বলবো, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই বলবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন অবশ্যই। তাদের কাছে আমি জিজ্ঞাসা করছিলাম, তারা বলল যে নতুন প্রজন্মকে উৎসাহিত করার জন্য এগুলো করছে। এই দেখেন, স্বাধীনতা বিষয়ে এখানে ছবিটা আঁকা হবে, এখনও শেষ হয়নি আঁকা, কাজ চলছে, এটাতে রং করা হবে, এই পাশটাও রং করা হবে। এগুলো আজকে তারা শুরু করছে, হয়তো বা দুই একদিন লাগতে পারে তাদের। আমরা তাদের কাছ থেকে কিছু শুনবো, তারা কি বলে। এই দেখেন আপুরা কত সুন্দর করে ই করছে, এখানে বোরকা নিয়ে ছবি দিচ্ছে, পাঞ্জাবি পরানো ছবি দিচ্ছে, খুব ভালো তারা। সব বিষয়ে তারা এখানে ছবি তুলে ধরছে, ইসলামিক বিষয়েও তুলে ধরছে, এমনি বর্তমান অবস্থা বিষয়েও তুলে ধরছে। তারা আসলে অনেক কিছু নিয়ে এখানে কাজ করছে। দেখেন কি লিখছে, কত সুন্দর করে লিখেছে। আমরা তাদের কাছ থেকে শুনতে চাই তারা এগুলো কেন আঁকছে, তাদের মতামতটা আমরা জানতে চাই। আসুন আমরা তাদের কাছ থেকেই শুনি। আমি তো অনেকক্ষণ বললাম, এখন তাদের কাছ থেকে আপনারা শুনেন। আশা করি তাদের কাছ থেকে শুনলে আপনাদের ভালো লাগবে। তবে অবশ্যই ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন। এত সুন্দর আর্টিস্ট করছে, এগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসেন তাদের মুখ থেকে কিছু শুনি আমরা, তারা আমাদেরকে কি বলে। ভাই, ছবিগুলো আঁকছেন কি উদ্দেশ্য করে?
অ্যাকচুয়ালি এটা আমাদের তরুণ প্রজন্মকে ভবিষ্যতে আর অনুপ্রেরণা দেওয়ার জন্য আমরা ছবিগুলো আঁকছি, যে ভবিষ্যতে তারা দেখবে, দেখে বলবে যে আমাদের বড় ভাইয়েরা আঁকছিল। এই কারণে ওরা অনুপ্রেরণা পাবে এবং দেশের যে কাজে তারা নিয়োজিত হতে হ্যাঁ, উৎসাহিত হবে এবং তারাও আমাদের সাথে থাকবে, এই পথেই থাকবে।
উৎসাহিত হবে। বুঝতে পারছি। যে আপু, এই ছবিগুলো আপনারা কি উদ্দেশ্য করে মেনশন করছেন একটু বলতেন যদি।
এইরকম আমরা বেসিক্যালি যেসব দেয়ালগুলোতে আপনার উচ্ছৃঙ্খল টাইপের কথা লেখা ছিল, সেই দেয়ালগুলোকে আমরা চেঞ্জ করে আমাদের জেনারেশন রিলেটেড কিছু
সামনে প্রজন্মের জন্য ভালো কিছু করছেন, এই তো। আপু, আপনি কিছু বলবেন? আচ্ছা, ধন্যবাদ আপু।